ওম শান্তি। আজ 27শে জুন 2025, প্রাতঃমুরলি। ওম শান্তি, বাপদাদা মধুবন। আজ মিষ্টি মিষ্টি বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের টাইম হলো খুবই ভ্যালুয়েবল, সেই জন্য ফালতু বিষয়ে নিজের টাইম ওয়েস্ট করো না। তো বাবা বলছেন যে বাচ্চারা, এখন এই সঙ্গমের যে টাইম, ওই 100 বছরের সঙ্গম যুগ, তার মধ্যে তো এখন সঙ্গমেরও অন্তিম সময় চলছে, সঙ্গম যুগেরও, অর্থাৎ খুবই অল্প সময় আমাদের হাতে রয়েছে। তাই বাবা বলছেন, আর এই অল্প সময়ের মধ্যে আমাদের 84 জন্মের ভাগ্য বানাতে হবে একদিকে, আবার 63 জন্মের বিকর্ম বিনাশ করতে হবে। তাই বলছেন এই সময়ের, এই সঙ্গমের এক একটা সেকেন্ড আমাদের কাছে কিন্তু অনেক মূল্যবান। তাই বাবা বলছেন এখন এই সময়টা কাজে লাগাও তোমরা, কারণ আর তো বাবা আসবেন না, আর তো সুযোগ পাবো না ভাগ্য বানানোর। তাই বাবা বলছেন এখন ফালতু বিষয়ে নিজের সময় নষ্ট করো না, ফালতু পরনিন্দা, পরচর্চা বা ব্যর্থ কোনো কথাবার্তা বলে বাবা বলছেন সময় নষ্ট করো না। প্রশ্ন, মানুষ থেকে দেবতা হওয়ার জন্য বাবার থেকে কোন শ্রীমত প্রাপ্ত হয়েছে? উত্তর, বাচ্চারা, তোমরা যখন মানুষ থেকে দেবতায় পরিণত হচ্ছ তো কোনো আসুরিক স্বভাব থাকা উচিত নয়। তো বাবা বলছেন মানুষ থেকে দেবতা হওয়ার জন্য বাবা কী শ্রীমত দিচ্ছেন, যে এখন তোমাদের কোনো রকম আসুরিক স্বভাব, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, কথায় কথায় রেগে যাওয়া, অহংকার করা, আমার পদ, পজিশন বা লোভ, এগুলো কিন্তু থাকা উচিত নয় আমাদের। আর কারোর ওপরে ক্রোধ করতে নেই। তো বাবা বলছেন কি, কারোর ওপর ক্রোধ করবে না, কাউকেই দুঃখ দিতে নেই। অর্থাৎ অন্যরা যদি আমাদের দুঃখ দেয় বা খারাপ কিছু বলে বা খারাপ ব্যবহার করে, তো বাবা বলছেন কি তোমাকে ক্ষমা করতে হবে, কারণ তারা তো এখন রাবণের বশে রয়েছে, পরবশাত্মা, এই জন্য তারা জানে না। কিন্তু আমরা তো এখন শিব বাবার কাছে রয়েছি, রামের কাছে রয়েছি, এই জন্য আমাদের সবসময় ক্ষমা করতে হবে আর শুভ ভাবনা, শুভকামনা রাখতে হবে প্রত্যেক আত্মার প্রতি। আর কোনো ফালতু কথা কানে নিতে নেই। বাবার শ্রীমত হলো hear no evil, see no evil, talk no evil, do no evil. তো বাবা বলছেন কি যে কোনো ফালতু কথা, এর ওর কথা, যেটা আমার কোনো কাজেই লাগবে না, সেই কথা তোমরা শুনবে না। কারণ যদি এর ওর ব্যর্থ কথা আমরা শুনি, পরনিন্দা পরচর্চা শুনি বা করি, তাহলে যখনই আমরা যোগযুক্ত হওয়ার চেষ্টা করব তখন কিন্তু আমাদের বাবার সাথে যোগ লাগবে না। যার থেকে শুনেছি ওই কথা, তার সাথে যোগ লাগবে, তার কথাগুলোই আমাদের বারবার ডিস্টার্ব করতে থাকবে মাইন্ডকে। তো এই জন্য বাবা বলছেন এখন বাবা শ্রীমত কি না খারাপ দেখবে, খারাপ বলবেও না, খারাপ শুনবেও না, খারাপ ভাববেও না।
ওম শান্তি। বাচ্চারা, তোমাদের বসা হলো একদমই সিম্পল, যে কোনো জায়গাতেই বসতে পারো। চাও তো জঙ্গলে বসতে পারো, পাহাড়ি জায়গায় বসো, বাড়িতে বসো বা কুটিরে বসো, যে কোনো জায়গাতেই বসতে পারো। তো বাবা বলছেন বাচ্চারা তোমরা যে কোনো জায়গায় বসতে পারো, যে কোনো নিয়ম নেই যে তোমাকে একভাবেই বসতে হবে বা কোনো এক আসনেই বসতে হবে, কারণ আমাদের তো সহজ যোগ, এটা তো কোনো হঠযোগ নয়। তো বাবা বলছেন যেখানে চাও যেমন চাও বসে তুমি বাবার সাথে যোগযুক্ত হও। বাচ্চারা এভাবে বসলে তোমরা ট্রান্সফার হবে, অর্থাৎ তোমরা যদি বাবার সাথে যোগযুক্ত হও তবেই তোমরা এই পুরানো দুনিয়া থেকে নতুন দুনিয়াতে ট্রান্সফার হবে। বাচ্চারা তোমরা জানো যে আমরা এখন মানব ভবিষ্যতের জন্য দেবতা হতে চলেছি। আমরা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছি এখন। আগে যে বড় বড় কাঁটা ছিলাম, তাই না, কাউকে দুঃখ কষ্ট না দিয়ে থাকতে পারতাম না, কাঁটা দিতাম, অর্থাৎ দুঃখ কষ্ট দিতাম। কিন্তু এখন আমরা ফুলে, ফুল যেমন কি সুগন্ধ ফুলে রয়েছে, তেমনি এখন আমরা সবাইকে সুখ দিই। তাই বলছেন এখন আমরা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছি। বাবার নিজের বাগান, সেখানে তিনিই মালিক। আমরা বাবাকে স্মরণ করলে আর 84 জন্মের চক্র আবর্তন করলে ট্রান্সফার হব। তাহলে এখন আমরা তো বাবা মালি, আর সেই বাগানে রয়েছি আমরা। তো এখন যদি আমরা বাবাকে স্মরণ করি, বাবার শ্রীমতে চলি আর 84 জন্মের চক্রকে মন বুদ্ধিতে আবর্তন করি, তবেই আমরা ট্রান্সফার হয়ে যাব নতুন দুনিয়ায়। অর্থাৎ আমরা সত্যযুগে যে 8বার জন্ম নিয়েছি, তখন আমরা সূর্যবংশী ঘরানাতে ছিলাম, 100-150 বছর করে আয়ু ছিল আমাদের, 16 কলা সম্পূর্ণ ছিলাম। এরকমভাবেই ত্রেতাতেও আমাদের 12 জন্ম হয়, তাই না, 125 বছর আয়ু হয় আমাদের, ইত্যাদি এগুলো। আর দ্বাপর থেকে আমরা কি হয়েছি, দেহবানে এসে গেছি আর পুজো করতে শুরু করেছি, পূজ্য থেকে পূজারি হয়ে গেছি। তো এইভাবে আমাদের পুরো 84 জন্মের চক্রকে আবর্তন করতে হবে যে আমি কি ছিলাম দেবী দেবতা, আর এখন কি আছি, আর ভবিষ্যতে কি হচ্ছি। তবে আমরা ট্রান্সফার হয়ে যাব নতুন দুনিয়ায়। তো বাবা বলছেন তোমরা ট্রান্সফার হতে হতে মানুষ থেকে দেবতা হতে থাকো। এখন বুদ্ধিতে এম অবজেক্ট আছে, আমরা এই রকম তৈরি হচ্ছি। অর্থাৎ এখন আমরা তো বাপ সমান হচ্ছি, তারপর লক্ষ্মীনারায়ণ তৈরি হচ্ছি। আমাদের লক্ষ্য কি? মানুষ থেকে দেবী দেবতা লক্ষ্মীনারায়ণ হব। তো যে কোনো কাজকর্ম করো, রুটি তৈরি করো, বুদ্ধিতে শুধু বাবাকে স্মরণ করো। বাচ্চাদের এই শ্রীমত প্রাপ্ত হয়। চলতে ফিরতে সব কিছু করেও শুধু স্মরণে থাকো। বাবার স্মরণে উত্তরাধিকারও স্মরণে আসে, 84 জন্মের চক্র স্মরণে আসে। তো বাবা বলছেন বাবা স্মরণে থাকলে কি হয়, আমাদের স্বর্গের কথাও স্মরণে আসে, আর কিভাবে কিভাবে আমরা পুরো 84 জন্ম নিয়েছি সেটাও স্মরণে এসে যায়, মনে পড়ে যায়। এতে আর কি পরিশ্রম, কিছুই না। তো আমরা যখন দেবতায় পরিণত হচ্ছি তো কোনো আসরিক স্বভাবই থাকা উচিত নয়। কারোর উপরে ক্রোধ করতে নেই, কাউকে দুঃখ দিতে নেই, কোনো ফালতু কথা কানে শুনতে নেই, শুধুই বাবাকে স্মরণ করো।
তো বাবা বলছেন এখন এই অন্তিম সময় তোমরা সবাইকে ক্ষমা করো, সবাইকে দয়া করো, সবার ওপর শুভ ভাবনা শুভকামনা রাখো প্রত্যেক আত্মার প্রতি। এখন এই অন্তিম সময় তোমরা না ক্রোধ করো না, কাউকে দুঃখও দিও না, কারণ এমনিতেই সবাই দুঃখী, সবাই দুঃখে এমনি ভরপুর হয়ে রয়েছে, আর কোথায় দুঃখ দেব। তাই বাবা বলছেন অর্ধকল্প ধরে এইসব শুনে শুনে তোমরা নিচে নেমেছো, এই পরনিন্দা পরচর্চা শুনে সংসারের এইসব করেই নিচে নেমেছো। তো এখন বাবা বলেন এই পরনিন্দা পরচর্চা করো না তোমরা, অমুকে এই রকমের মধ্যে এটা আছে, কোনো ফালতু কথাই বলা উচিত নয়। কিন্তু বাবা বলছেন কি, তোমরা তো অনেক সারাদিনে ব্যর্থ কথা বলতে থাকো, কে কী করেছে লোকের অবগুণ দেখো। তো বাবা বলছেন এখন কিন্তু এগুলো করা উচিত নয়, তাহলে বাবার সাথে তোমার যোগ লাগবেই না। এটা যেন নিজের টাইম ওয়েস্ট করা হলো। তোমাদের টাইম হলো অনেক ভ্যালুয়েবল। এখন পড়াশোনার দ্বারাই কল্যাণ, নিজের কল্যাণ হবে, এর দ্বারাই পদ প্রাপ্ত হবে পড়াশোনার দ্বারাই। তো পরীক্ষায় পাশ করার জন্য মানুষ বিদেশে যায়, তোমাদের তো কোনো কষ্ট দিই না। বাবা আত্মাদের বলেন আমাকে অর্থাৎ এই বাবাকে স্মরণ করো। তো এমনকি তোমরা পরস্পর মুখোমুখি বসেও বাবাকে স্মরণ করতে পারো। স্মরণে বসতে বসতে তোমরা কাঁটা থেকে ফুল হয়ে যাবে। তো বাবা বলছেন তোমাদের এখন আমি অর্ধকল্পের জন্য নিরোগী করি, শুধুমাত্র আমাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে। তো বাবা বলছেন যত আমরা বাবা শ্রীমতে চলব তত আমাদের বিকর্ম বিনাশ হবে, আর আমাদের অর্ধকল্পের জন্য আমরা নিরোগী হয়ে যাব। এখানে যেমন রোগ ছাড়া কোনো মানুষ নেই, ওইখানে তো সত্যতে তাতে স্বর্গে রোগের নাম বংশও কিছু থাকবে না। তো তোমরা 21 জন্মের জন্য নিরোগী হয়ে যাবে, এ কথা গিট বেঁধে রাখা উচিত। তো বাবা বলছেন কি এই দুনিয়াতে তো দেখো যে যতই বলুক আমরা স্বর্গে আছি, কিন্তু রোগ ব্যাধি তো হয়, যতই টাকা পয়সা থাকুক রোগ ব্যাধির জন্য তো অনেকে কষ্ট পেতে থাকে, কিন্তু আমাদের ওখানে স্বর্গতে কিন্তু রোগ ব্যাধি কিছু থাকবে না। তো স্মরণের দ্বারাই তোমরা নিরোগী হয়ে যাবে। তো যত আমরা যোগযুক্ত হব, এই যোগের দ্বারা আমরা নিরোগী হয়ে যাব স্মরণের দ্বারা। এরপর 21 জন্মের জন্য কোনো রোগী আর হবে না। যদিও আত্মা হলো অবিনাশী, শরীর তো রুগ্ন হয়, কিন্তু ভোগ তো করে আত্মা। সেখানে অর্ধকল্প তোমরা কখনোই রোগীতে পরিণত হবে না। তো বাবা বলছেন ওখানে 21 জন্মের জন্য কোনো রোগ ব্যাধি হবে না, তাই আত্মা সুখ শান্তিতে ভরপুর থাকবে। কিন্তু এখানে তো আত্মা তো অবিনাশী, আত্মার রোগ ব্যাধি হয় না, রোগ ব্যাধি হয় শরীরের, কিন্তু ভোগ তো আত্মা করে, দুঃখের ভোগটা করে আত্মা, অনুভব করে আত্মা। তো সেখানে অর্ধকল্প তোমরা কোনো রোগীতে পরিণত হবে না, শুধুমাত্র স্মরণে তৎপর থাকো। তো সার্ভিস তো বাচ্চাদেরই করতে হবে, বাবা বলছেন। তো সব তোমরা বাবার স্মরণে তৎপর হও। বা কোনো বাচ্চা আবার মনে করে আমি সার্ভিস করতে করতে বাবার কাছে পৌঁছে যাব। এটাও খুব ভালো সার্ভিসের পদ্ধতি। প্রদর্শনীতেও বাচ্চাদের বোঝাতে হবে। প্রদর্শনীতে সর্বপ্রথম লক্ষ্মীনারায়ণের চিত্র দেখানো উচিত। অর্থাৎ আমাদের লক্ষ্য, আর লক্ষ্মীনারায়ণই তো সত্যযুগের প্রথমে ছিলেন, এরাই সত্যযুগে সূর্যবংশী ঘরানায় ছিলেন। লক্ষ্মীনারায়ণই পালনা দিয়েছেন প্রজাদের। তো লক্ষ্মীনারায়ণের চিত্রকে দেখানো উচিত যে লক্ষ্মীনারায়ণ সত্যযুগে কী ছিলেন আর এখন কোথায় আছে। এখন তো এরাও পুরুষার্থী, বাবার কাছে এরাও পড়াশোনা করে আবার সেই লক্ষ্মীনারায়ণের পদ নিচ্ছে। তো এ হলো স্বর্গীয় ছবি, লক্ষ্মীনারায়ণের ছবি। ভারতে 5000 বছর পূর্বে বরাবর এদের রাজ্য ছিল, অপরিমিত ধন ছিল, অপার ধন ছিল বাবা বলছেন। আর 5000 বছর আগে সত্যযুগে এদেরই রাজ্য ছিল, লক্ষ্মীনারায়ণের পবিত্রতা, সুখ, শান্তি সব কিছু ছিল। কিন্তু ভক্তি মার্গে সত্যযুগকে লক্ষ লক্ষ বছর বলে দিয়েছে। তাই কোনো কথা কিভাবে আর স্মরণে আসবে? এটা হলো লক্ষ্মীনারায়ণের ফার্স্ট ক্লাস চিত্র। তো বাবা বলছেন তোমরা 84 জন্ম নিয়েছো, তাতেই তোমাদের সব কিছু ভুলে গেছো, কিছু মনে নেই। তাহলে যদি লাখ লাখ বছর নিতে তাহলে তো আর মনেই পড়তো না। তাই বাবা বলছেন যে লক্ষ্মীনারায়ণের তো এটা ফার্স্ট ক্লাস চিত্র। সত্যযুগে 1250 বছর এই ডিনাইসটি রাজত্ব করেছিল, অর্থাৎ এই লক্ষ্মীনারায়ণ সূর্যবংশী রাজত্ব ছিল। তো পূর্বে তোমরাও জানতে না, এখন বাবা তোমাদের স্মৃতি উন্মুক্ত করেছেন। অর্থাৎ এখন বাবা এসে আমাদের স্মৃতি ফিরিয়ে দিয়েছেন যে আমরা কি ছিলাম, এখন কি আছি আর কি হব। ত্রিকালদর্শী বানিয়েছেন বাবা আমাদেরকে। পূর্বে তোমরাও জানতে না, এখন বাবা তোমাদের স্মৃতি উন্মুক্ত করেছেন যে তোমরা সমগ্র বিশ্বের উপর রাজ্য করেছিলে। তোমরা কি ভুলে গেছো? 84 জন্ম তোমরা নিয়েছো। তো বাবা বলছেন তোমরা 84 জন্ম নিয়েছো, 84-র বেশি হয় না। তো সব থেকে বেশি 84 জন্ম নেয় এই 5000 বছরের ড্রামার মধ্যে, আর সর্বনিম্ন এক জন্ম মনুষ্য আত্মা নিয়ে থাকে। তোমরাও সূর্যবংশী ছিলে, পুনর্জন্ম তো নিতেই থাকে। তো সত্যযুগে তো সূর্যবংশী ছিলাম আর ত্রেতাতে চন্দ্রবংশী। তো 84 জন্ম তোমরা কিভাবে নিয়েছো? এটা তো খুবই সিম্পল ব্যাপার বোঝার জন্য। নিচে নামতে দেখেছ, এখন আবার বাবা চড়তি কলাতে নিয়ে চলেছেন। গাওয়া হয় তোমার চড়তি কলাতে সকলের মঙ্গল, অর্থাৎ চড়তি কলা তেরে ভানে সর্বকা ভালা। তো বাবা বলছেন এখন আমাদের যখন বাবা এসে স্বর্গের জন্য তৈরি করছেন, এখন আমাদের চড়তি কলা হচ্ছে, অর্থাৎ উপরে উঠছি এখন আমরা। তো এই জন্য যখন আমরা বাবার বাচ্চারা চড়তি কলা হচ্ছে, ভ্রষ্টাচারী থেকে শ্রেষ্ঠাচার তৈরি হচ্ছে, তখন পুরো দুনিয়ায় আবার শ্রেষ্ঠাচার হয়ে যায়। এই দুনিয়াতে সবার মঙ্গল হয়ে যায়, সমস্ত মনুষ্য আত্মা, পশুজনির আত্মাদেরও এখন মঙ্গল হয়ে যায়। তাই বলা হয় যে আমাদের যখন চড়তিকলা হয় বাবার বাচ্চাদের, ব্রাহ্মণ বাচ্চাদের, তখনই আমাদের যেহেতু মঙ্গল হচ্ছে তো দুনিয়ারও মঙ্গল হয়ে যায়। এটা গায়ন রয়েছে ভক্তিমার্গে। বাবা বাচ্চাদের বোঝাচ্ছেন এই অসীম জগতের দুনিয়া কবে এখন বিনাশ হতে চলেছে। অসীম জগতের বাবা তোমাদের অসীম জগতের জ্ঞান শোনাচ্ছেন। পার্থিব জগতের হিস্ট্রি জিওগ্রাফি তো তোমরা শুনে এসেছো। তো বাবা বলছেন যে অসীম জগতের দুনিয়া তো এখন বিনাশ হবে, তো অসীম জগতের জ্ঞানও বাবা এখন এসে শোনাচ্ছেন যে কীভাবে এই জগৎ সংসার কবে রচিত, কতদিন ধরে চলে, সব কিছু রহস্য। পার্থিব জগতের হিস্ট্রি জিওগ্রাফি তো তোমরা শুনে এসেছো। তো এই দুনিয়াতে আমরা ইতিহাস ভূগোল তো পড়েছি, তো এটা কারোর জানা ছিল না যে লক্ষ্মীনারায়ণ রাজ্য কীভাবে করেছিল, কিন্তু লক্ষ্মীনারায়ণের হিস্ট্রি এটা কিন্তু এই দুনিয়ায় কেউ জানে না। যতক্ষণ না বাবা এসে আমাদের বলেন ততক্ষণ কেউ আমরা জানতে পারি না। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের কর্ম অকর্ম বিকর্মের গতিও বুঝিয়েছি। তো বাবা বলছেন আমাদের তো বাবা কর্ম অকর্ম বিকর্মের গতি বুঝিয়েছেন। তো কর্ম কি? আত্মা যখন পরমধাম থেকে নিচে নেমে শরীরে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু কর্ম শুরু হয়ে যায়। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এটাও কর্ম, আত্মা ঘুমিয়ে রয়েছে সেটাও একটা কর্ম। তো বাবা বলছেন আর সত্যযুগে আমরা যেহেতু আত্মিক স্থিতিতে থেকে কর্ম করি, এই জন্য সত্যতে তার সমস্ত কর্ম হচ্ছে অকর্ম, অর্থাৎ পাপ হয় না ওখানে। আর দ্বাপর কলিতে তো সবার কর্ম কীরকম হয়? বিকর্ম, অর্থাৎ পাপ কর্ম। কারণ দ্বাপর থেকে আমরা দেহভানে চলে আসি, নিজেকেও দেহ মনে করি আর সামনের সবাইকে আমরা দেহ মনে করি। সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে, কলা কমতে কমতে নামতেই থাকে। অর্থাৎ এখন আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, স্বর্গে যাচ্ছি। এরপর স্বর্গের যখন গেট খুলে যাবে, আমরা সত্যযুগে আসবো পার্ট প্লে করতে, তখন কিন্তু আমরা আবার একটু একটু করে সেকেন্ড বাই সেকেন্ড নিচে নামতে থাকবো, অর্থাৎ পতন হতে থাকবে আত্মার একটু একটু করে। আর আত্মার ওপরে উঠতে তো এখন কত সময় লাগে? মাত্র 1 সেকেন্ড। আর অধঃপতন হতে সময় লাগে, পতন হতে সময় লাগে 5000 বছর। বাবা এসে আবার ভক্তকে ফল দেন। দুনিয়াতে তো সবাই ভক্ত, সত্যযুগে ভক্ত কেউ থাকে না। তো বাবা বলছেন কি, এই যে দুনিয়ায় ভক্তরা এত ভক্তি করছে, তো ভক্তির ফল তো দিতে বাবাকে আসতেই হবে, ভগবানকে আসতেই হবে। তো ভক্তির ফল কি? জ্ঞান। তো বাবা বলছেন সত্যযুগে ভক্ত কেউ থাকে না, সত্যযুগে তো পুজোই হবে না, দেবী দেবতারাই চৈতন্য রূপে বসবাস করে, এই জন্য ওখানে ভক্ত বলে কেউ হবে না। ভক্তি হলো এখানে, ভক্তি তো শুরু হয়েছে দ্বাপর থেকে, সেখানে তো জ্ঞানের প্রালব্ধ। তোমরা এখন জানো যে আমরা বাবার থেকে অসীম জগতের প্রালব্ধ নিচ্ছি। তো এখন আমরা জানি অসীম জগতের পিতার থেকে এখন আমরা অসীম জগতের প্রালব্ধ, অর্থাৎ স্বর্গ, বিশ্বের বাদশাহী আমরা এখন নিচ্ছি বাবার থেকে।
তো লড়াইয়ের কোনো ব্যাপার নেই, বেগার লাইফ, অপরের রাজ্য, নিজের সব কিছু গুপ্ত এখন। তো বাবাও এসেছেন গুপ্তভাবে। তো বাবা বলছেন কি, আমাদের তো লড়াই ঝগড়া এই দুনিয়ার মতো নয়, আমাদের লড়াই হলো মায়ার সাথে গুপ্তভাবে। তো বাবা এখন বলেন দেহি অভিমানী হও। বাবা আর বিন্দু মাত্র কোনো কষ্ট দেন না। তো বাবা এখন কি বলছেন যে বাচ্চারা তোমরা দেহভানকে ভুলে এখন আত্ম অভিমানী হও, নিজেকে আত্মা মনে করো, বাকি বাবা আর কোনো কষ্ট দেন না। বাবা যখন গুপ্তরূপে আসেন তখন তো তোমাদের অর্থাৎ বাচ্চাদের গুপ্ত দানের দ্বারা বিশ্বের বাদশাহী প্রদান করেন। তো বাবার কাছ থেকে আমরা বিশ্বের বাদশাহী এখন প্রাপ্ত করে থাকি। তোমাদের সব কিছু হলো গুপ্ত, সেই জন্য প্রথা অনুযায়ী কন্যাকে যখন পণ দেয় তো গুপ্তই দেয়। বাস্তবে কথিত আছে গুপ্তদান মহাপুণ্য। তাই বাবা বলছেন দু চারজন যদি জানতে পারে তো তার শক্তি কম হয়ে যায়। অর্থাৎ বাবা বলছেন কি, দান করতে হবে এমন যে তোমার ডান হাত দান করবে, বাঁ হাত জানতে পারবে না, এতটাই গুপ্ত হওয়া উচিত। কিন্তু যদি কেউ জানতে পেরে যায় তখন তো সেই শক্তি আসে না। বাবা বলেন বাচ্চারা তোমরা প্রদর্শনীতে সর্বপ্রথমে এই লক্ষ্মী নারায়ণের চিত্রের ওপরে সবাইকে বোঝাও। তোমরা তো চাও যে বিশ্বে শান্তি আসুক, কিন্তু সেটা কবে হয়েছিল এটা কারোর বুদ্ধিতে নেই। তো বাবা বলছেন তোমরা তো চাও দুনিয়াতে এখন শান্তি আসুক, এত দুনিয়াতে অশান্তি চলছে, লড়াই ঝগড়া। তো বাবা বলছেন তোমরা তো এখন জানো যে কবে শান্তিতে ছিল এই দুনিয়া, বাকি এই দুনিয়ার কেউ জানা নেই যে সত্য ত্রেতাতে সুখ ছিল আর শান্তিধামে শান্তি ছিল। এখন তোমরা জানো যে সত্যযুগে পবিত্রতা, সুখ, শান্তি সব ছিল। স্মরণও করে যে অমুকে স্বর্গবাসী হয়েছে, কিছু বোঝে না, যার যা মনে হয় বলে দেয়, মানে কিছুই নেই। এই হলো ড্রামা। মিষ্টি মিষ্টি বাচ্চাদের বুদ্ধিতে জ্ঞান আছে যে আমরা 84 জন্মের চক্রে আবর্তিত হই। তো বাবা বলছেন যে এই সুখ শান্তি তো সত্যযুগে সুখ শান্তি পবিত্রতা সব কিছু ছিল, আর এখন এই দুনিয়াতে কি বলে দেয় সবাই যে স্বর্গবাসী হয়েছে, কিন্তু স্বর্গবাসী তো কেউ হয় না। কিন্তু সত্য ত্রেতা যুগে ওখানে সুখ শান্তি পবিত্রতা সব কিছুই ছিল বাবা বলছেন। তো সব কিছুই ড্রামার অনুযায়ী হচ্ছে। তোমরা হলে খুবই সৌভাগ্যশালী। মাঝি অর্থাৎ বাবা এসে হাত ধরেছেন এখন। তাহলে স্বয়ং ভগবান যাকে নাকি পুরো দুনিয়া খুঁজে বেড়াচ্ছে, সেই ভগবান এসে যখন আমার হাত ধরেছে, তাহলে আমরা তো অনেক শুধু ভাগ্যবান নই, সৌভাগ্যবান, অর্থাৎ 100% ভাগ্যশালী, এই জন্য সৌভাগ্যবান। তো তোমরাই প্রতিকল্পে নিমিত্ত হয়েছ। তোমরা জানো যে প্রথমে মুখ্য হলো দেহ অভিমান, তারপরেই সব ভূত আসে। তো বাবা বলছেন প্রথমে তো দেহ মনে করো নিজেকে, দেহের অহংকার, পদ পজিশনের অহংকার, তারপর আস্তে আস্তে পাঁচ বিকার আসতে থাকে। পরিশ্রম করতে হবে, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো, এটা কোনো তীর্থ ওষুধ নয়।
তো বাবা বলছেন এখন তোমাদের আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। যেহেতু আমাদের অভ্যাস নেই, নিজেকে দেহ ভাবার অভ্যাস হয়ে গেছে 63 জন্ম ধরে, এই জন্য আমরা ক্ষণে ক্ষণে ভুলে যাই। কিন্তু বাবা বলছেন এইটাই হচ্ছে তোমাদের পরিশ্রম, যে মনে রাখতে হবে আমি আত্মা, এই শরীর আলাদা, আমি শরীর নই। তো এরপর যতই পায়ে হেঁটে গিয়ে বাবাকে স্মরণ করো, কখনো পদযুগল ক্লান্ত হবে না। তো বাবা বলছেন তোমরা বাবার স্মরণে যতই হাঁটো না কেন তোমাদের কিন্তু পায়ে ব্যথা হবে না, হালকা হয়ে যাবে তোমরা। তো বাবার স্মরণে থাকতে হবে, তবেই তোমরা হালকা হবে। বাবা বলছেন অনেক সাহায্য পাওয়া যায়, তোমরা মাস্টার সর্বশক্তিমান হয়ে যাও। তোমরা জানো যে আমরা বিশ্বের মালিক হচ্ছি, বাবার কাছে এসেছি, আর কেউ কষ্ট দেবে না। শুধু বাচ্চাদের বলেন hear no evil, see no evil, talk no evil, অর্থাৎ খারাপ শুনবে না, খারাপ বলবে না, খারাপ করবে না। সার্ভিসেবল বাচ্চা যারা, তাদের মুখ থেকে তো সর্বদা জ্ঞানরত্নই বেরোবে, বাবা বলছেন। তো বাবা এসে তোমাদের জ্ঞানরত্ন দেন এখন, যে জ্ঞানরত্নের দাম, এক একটা জ্ঞানরত্নের দাম লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকার থেকেও বেশি। সেটা হলো ভক্তি। তো বাচ্চারা জানে যে বাবা খুবই মধুর, অর্ধকল্প ধরে গাওয়া হয়ে এসেছে, তুমি মাতা পিতা, কিন্তু অর্থ কিছুই বোঝে না। তো বাবা বলছেন ভক্তিমার্গেও গান রয়েছে যে তুমি হো মাতা পিতা, তুমি হো, তুমি হো বন্ধু সখা, তুমি হো। অর্থাৎ কি, তুমি মাতা পিতা, তুমি বন্ধু, আবার তুমিই সখা। তো এই ভক্তিতে আমরা এই গান করেছি, এইটা শিবের উদ্দেশ্যেই করা হয়। অর্থাৎ এখন বাবার সাথে এই যে মাতা পিতা বন্ধু সখা সমস্ত সর্বসম্বন্ধের কথা বলা হয়েছে, তো সর্বসম্বন্ধ কখন হবে? যখন ভগবান আসবেন এখানে বাচ্চাদের কাছে, তখনই তো হবে। তো সেই সময়টা এই এখন সঙ্গমের সময়। এই সঙ্গমের সময় আমরা আমাদের পুরানো তন মন ধন সব কিছু বাবাকে সমর্পণ করে দিয়ে বাবাকে উত্তরাধিকারী বানাই। তো বাবাও আমাদের উত্তরাধিকারী দিয়ে কি বলেন যে বাচ্চারা, বাবার সব কিছু তোমার, তো এখন আর নই, আবার হব। তো বাবা বলছেন আগে আমরা বিশ্বের মালিক ছিলাম 5000 বছর আগে, এখন কিন্তু আমরা মালিক নই, তবে আবার হচ্ছি আমরা। শিব বাবা ব্রহ্মা বাবার দ্বারা উত্তরাধিকার প্রদান করেন। তো শিব বাবা তো উত্তরাধিকার দেন, আর কার দ্বারা দেন? ব্রহ্মা বাবার মাধ্যমে। ব্রহ্মার বাচ্চারা হলো ব্রাহ্মণ, ব্রাহ্মণ হলো শিখর, অর্থাৎ টিকি। যেমন ব্রাহ্মণদের কি দ্বারা দেখানো হয়? টিকি দ্বারা, মাথার উপরে টিকি দ্বারা দেখানো হয়। আর দেবী দেবতাদের মুখমণ্ডল দ্বারা দেখানো হয়, আর ক্ষত্রিয়দের বাহু, আর বৈশ্যদের উদর অর্থাৎ পেট, আর শূদ্রদের পা, এই দ্বারা দেখানো হয়। তো ব্রাহ্মণ হলো শিখর, বিরাট রূপও ওই রকম হয়।
উপরে বাবা, তারপর সঙ্গমযুগী ব্রাহ্মণ, যারা কিনা ঈশ্বরীয় সন্তান হয়। তোমরা জানো যে এখন আমরা হলাম ঈশ্বরীয় সন্তান, তারপর দৈবী সন্তান হব, তো ডিগ্রি কম হয়ে যাবে। তো বাবা বলছেন এখন তো আমরা সঙ্গমে ঈশ্বরীয় সন্তান, ঈশ্বরের কোলে বসে আছি, বাবার হৃদয় সিংহাসনে, সব থেকে উঁচুর থেকে উঁচু জন্ম এটা। আর এরপর যখন আমরা দৈবী কুলে যাব, দেবী দেবতার কুলে সত্যযুগে, তো তখন থেকে আমাদের আস্তে আস্তে ডিগ্রি কমতে শুরু করে দেবে। পার্ট প্লে করতে করতে ওখান থেকে আমাদের একটু একটু করে সেকেন্ড বাই সেকেন্ড ডিগ্রি কমতে শুরু করবে। তো এই লক্ষ্মীনারায়ণের ডিগ্রি হলো কম, কারণ এদের মধ্যে জ্ঞান নেই। তাই বাবা বলছেন লক্ষ্মীনারায়ণ যখন ছিলেন সত্যযুগের মহারাজা মহারানী, আর এখন তো এদের জন্ম মৃত্যুর চক্রে আস্তে আস্তে এদের ডিগ্রি কম হয়ে গেছে আত্মার, এখন এদের মধ্যে কোনো জ্ঞান নেই। তো জ্ঞান আছে ব্রাহ্মণদের, কিন্তু জ্ঞান কাদের আছে না আমরা আত্মারা, আত্মারূপী ব্রাহ্মণদের। তাই বলে লক্ষ্মীনারায়ণকে অজ্ঞানী বলা হবে না। তো বাবা বলছেন তো এর জন্য লক্ষ্মীনারায়ণের এখন পুজো হচ্ছে না বলে যে লক্ষ্মীনারায়ণকে অজ্ঞানী কিন্তু বলা যাবে না। তো ব্রাহ্মণরা হলো কত উঁচু, এরপর দেবতাও হও, তো জ্ঞান কিছুই থাকে না। ওদের জ্ঞান থাকতো তো দৈবী বংশের পরম্পরাতে চলে আসতো। মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের সব রহস্য সব যুক্তি বলতে থাকেন শিব বাবা। अच्छा, मीठे मीठे सिक्कीलदे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी बाप दादा को पदम गुना नमस्ते नमस्ते नमस्ते। Thank you বাবা, শুক্রিয়া বাবা। ধারণার জন্য মুখ্য সার, জ্ঞানের কথা ছাড়া আর কোনো কথা মুখ থেকে বের করতে নেই। পরনিন্দা পরচর্চা কখনো শুনতে নেই। মুখ থেকে যেন সর্বদা রত্ন নির্গত হতে হতে থাকে, পাথর নয়। তো বাবা বলছেন মুখ যদি খুলতে হয় তাহলে জ্ঞানের কথা বলো। তো 2, সার্ভিসের সাথে সাথে স্মরণের যাত্রাতে থেকে নিজেকে নিরোগী করে তুলতে হবে। তো বাবা বলছেন যে সার্ভিসও করো, সেবাও করো, তার সাথে সাথে স্মরণও করো, বাবার শ্রীমতে চলো, স্মরণ করো, তাহলে নিজেকে তুমি নিরোগী করতে পারবে, সুস্থ করতে পারবে। কারণ যোগের প্রভাব শরীরে পড়ে। তো অবিনাশী সার্জেন স্বয়ং ভগবানকে আমি পেয়েছি 21 জন্মে নিরোগী করে তুলতে। এই নেশাতে বা খুশিতে থাকতে হবে। তো আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা তো এখন 21 জন্মের জন্য নিরোগী হয়ে যাব, সুস্থ হয়ে যাব। বরদান, সকল কর্মে ফলোফাদার করে স্নেহের রেসপন্স দিয়ে তীব্র পুরুষার্থী ভব। বরদানের বিস্তার করছি, যার প্রতি স্নেহ থাকে তাকে অটোমেটিক্যালি ফলো করা হয়। তো বাবা বলছেন কেউ কাউকে ভালোবাসলে তাকে তো ফলো করা হয়, সে কি চায় না চায় তার গুরুত্ব রাখা হয়। সদা স্মরণে থাকে যে এই কর্ম যে করছি এটা কি ফলো ফাদার করছি? অর্থাৎ যে কোনো কর্ম করার আগে আমাদের চেক করা উচিত যে ব্রহ্মা বাবা কি এরকম কর্ম করতেন, তাহলে আমাদের করা উচিত। আর যদি উত্তর পাই যে না, বাবা তো এরকম বলতেন না, বাবা তো এইভাবে দেখতেন না, বাবা তো এরকম করতেন না, তাহলে সেটাও আমরা যেন না করি। তো এটা হচ্ছে ফলো ফাদার। যদি না হয় তাহলে স্টপ করে দাও। তো বাবাকে কপি করে বাবার সমান হও। বাবা বলছেন যে যদি বাবার মতন কর্ম না হয় তাহলে সেই কর্ম করো না। বাবাকে এখন কপি করে বাপ সমান হও তোমরা। কপি করার জন্য যেমন কার্বন পেপার দেয় সেই রকম অ্যাটেনশনের পেপার দাও, তাহলে কপি হয়ে যাবে। কেননা এখনই হলো তীব্র পুরুষার্থী হয়ে নিজেকে প্রত্যেক শক্তির দ্বারা সম্পন্ন বানানোর সময়। তো বাবা বলছেন কপি করার জন্য তোমরা যেমন কার্বন পেপার হয় সেরকম অ্যাটেনশানের পেপার দাও। মানে বারবার বাবা বলছেন অ্যাটেনশান দিতে হবে, আমার মন কি ভাবছে, কোন দিকে যেতে চাইছে, কি ভাবছে, কি দেখছে, কি বলছে, এইভাবে অ্যাটেনশান দিতে হবে। মনকে শুদ্ধ ভোজন খাওয়াতে হবে, অর্থাৎ শুদ্ধ সংকল্প। যদি নিজেই নিজেকে সম্পন্ন না বানাতে পারো তাহলে সহযোগ নাও, না হলে তো পরবর্তী সময় টু লেট হয়ে যাবে। তো বাবা বারবার আমাদের সাবধান করছেন প্রত্যেক মুরলিতে যে এখন নিজেকে সম্পন্ন বানিয়ে নাও। যদি না বানাতে পারো কারো সহযোগ নাও, বাবাকে জিজ্ঞাসা করো বা কোনো বড় কাউকে জিজ্ঞাসা করো, না হলে কিন্তু বাবা বলছেন পরে তো দেরি হয়ে যাবে, টু লেট। স্লোগান, সন্তুষ্টতার ফল হলো প্রসন্নতা। প্রসন্ন চিত্ত হলে প্রশ্ন সমাপ্ত হয়ে যাবে। তো স্লোগানে বাবা কি বলছেন? সন্তুষ্টতার ফল হচ্ছে খুশি। তাই বাবা বলছেন যে খুশি থাকে সে কিন্তু কখনো কোনো প্রশ্ন করতে পারে না যে কি হলো, কেন হলো, কেন এভাবে, কেন এটা, কেন ওটা, এরকম নয়। কারণ যে ড্রামাকে বুঝেছে সে তো সবসময় খুশি থাকবে, তাই না? ওম শান্তি।